অসাধারণ গাইস, খুবই সুন্দর হয়েছে।
Welcome back to my শাশুড়ি বৌমার রান্নাঘর। আজকে করব খুব লোভনীয় রুই মাছ দিয়ে কচুর মুখের তরকারি। দেখতে থাকুন।
শুকনো কড়াই কচুরমুখির রুই মাছ দিয়ে তরকারি করার জন্য দুটো শুকনো কড়াই জিরা, শুকনো কড়াই দুটো জিরা ভেজে নিলাম। জিরাগুলো ভাজা হয়ে গেল, গুঁড়ো করতে হবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে লবণ, হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিতে হবে। এই বড় মাছ এবং রুই মাছের যাবে পিস, হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিতে হবে। এই বড় মাছ এবং রুই মাছের যাবে পিস। এবারে কোটা কচুরমুখী আর আলু। প্রথমে কড়াই তেল দিলাম, একটা শুকনো লঙ্কা কেটে দিলাম, একটু শুকনো জিরে, গোটা জিরে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কচুরমুখী আলুগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কচুরমুখী আর আলু ভাজা হয়ে গেলে একটু টমেটো, দুটো শুকনো লঙ্কা, একটু আদা, দু কোয়া রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে একটি ডেকচিতে আমি জল গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। ফুটলে মাছগুলো দিয়ে দিলাম, মাছের পিসগুলো ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। তরকারি ফুটে গিয়েছে। শুকনো কড়াই ভাজা জিরের গুঁড়ো কড়া দিয়ে নিলাম। আমাদের কচুরমুখির তরকারি রেডি। রুই মাছ দিয়ে কচুরমুখির তরকারি সম্পূর্ণ রেডি।
এইদিকে আমাদের কচুরমুখিগুলো নামিয়ে দিলাম। অনেকেই আছে কচুরমুখির তরকারি খেতে পছন্দ করে না, বাট এইভাবে বড় মাছের সাথে রান্না করে খেতে যে এত টেস্ট লাগে, এই ভিডিও না দেখলে জানবেনই না। প্লিজ নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে তো।
অসাধারণ, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাই।